ওয়াজকুরু নি'মাতাল্লাহ, ওহে আল্লাহর বান্দারা, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। এখানে নিয়ামত হলো ভালোবাসা, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। ইজকুনতুম আদাআন, যখন তোমরা ছিলে একে অপরের দুশমন, যখন তোমরা একে অপরের দুশমন ছিলে, একে অপরের উপর হামলা করতে, দর্শন করতে, খুনাখুনি করতে, মদ খাইতে, নেশা করতে, ব্যভিচার করতে, চুরি ডাকাতি করতে, আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তোমরা মারাত্মক পাপাচারে নিমজ্জিত ছিলে। তখন আল্লাহ দয়া করে তোমাদের কাছে একজন নবী প্রেরণ করেছেন। এ দয়াটা আল্লাহর। আল্লাহ সেই নবীর উপরে কোরআন নাজিল করেছেন। নবী তোমাদেরকে ঈমান শিখাইছে। নবীর উসিলায়, ঈমানের উসিলায় আল্লাহর দয়ায় ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা একে অপরের ভাই হয়ে গেলে। তোমরা একে অপরের কি হয়ে গেছো? কালেমাওয়ালা ভাই, ঈমানওয়ালা ভাই হয়ে গেছে। একজন ঈমান আনছে, আরেকজন ঈমান আনে নাই। আমার বন্ধু, সেখানে ভ্রাতৃত্ব থাকে না। তুমি ঈমান আনছো, তুমি এখন কালেমাওয়ালা ভাই হয়ে গেছো। আল্লাহ তাআলা আরো বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের উপরে তিনি বজ্র কঠোর, ঈমানদারদের উপরে রহম দিল। বলেন আল্লাহু আকবার। কাফেরদের উপরে বজ্র কঠোর, ঈমানদারের উপরে রহম দিল। এখন তাকাইয়া দেখেন নবীর কিছু উম্মত এখন দেখা যায় যাদের কাফেরদের সাথে প্রীতি, ইন্ডিয়ান নায়িকা গায়িকার সাথে প্রীতি, কিন্তু আলেমদের সাথে দুশ্মনী। তাহলে কোরআনের আয়াত এটার উল্টো হইছে নি? আল্লাহ বলতেছেন নবীজির বৈশিষ্ট্য ইমানদারদের সাথে মহব্বত, রহম দিল, ভালোবাসা, কাফেরের সাথে নবীর ভালোবাসা নাই, তাদের প্রতি বজ্র কঠোর। আর নবীর উম্মত দাবি করে হাজী সাহেব, গাজী সাহেব, মাথায় টুপি, গায়ে জুব্বা, অথচ কাফেরের সাথে প্রীতি, ওয়ারাসাতুল আম্বিয়ার সাথে দুশমনি। শুনেন আল্লাহর নবী আরো কি বলেন, আন আবি মুসা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন। আল্লাহর নবী বলছেন, আল মুমিন লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা সুম্মা শাব্বাকা বাইনা আসাবিহি। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস বর্ণনা করে। আল্লাহর নবী বলছেন, এক মুমিনের সাথে আরেক মুমিনের সম্পর্ক হবে এরকম। এই কথা বলে নবী আঙ্গুলের এই আঙ্গুলের গুলি আঙ্গুলের মধ্যে ঢুকাইয়া দিলেন। ঢুকাইয়া দিয়া বললেন, দেখুন এখানের মধ্যে যেমন কোন রকমের ফাঁক নাই, মজবুত ভাবে মিলে গেছে। এক মুমিনের সাথে আরেক মুমিনের সম্পর্ক এরকম মজবুত হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে হুজুর আঙ্গুল ঢুকে দিয়েছে, ভাই এরকম মজবুত ভালোবাসা হবে। শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেছিলেন, কিছু সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর পানি গায়ে মাখতেছে। হাদিসের বর্ণনা, নবীজি জিজ্ঞাসা করলেন, মা ইয়াহমিলুকুম আলা হাযা, ও সাহাবীরা, আমার ওযুর পানি গায়ে মাখতেছো কেন? সাহাবীরা বললেন, হুজুর আপনাকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি, ওই মহব্বত আর ভালোবাসার কারণে আপনার ওযুর পানি গায়ে মাখতেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আন ইউহিব্বাল্লাহু ওয়া রাসূলুহু আও ইউহিব্বুহু আল্লাহু ওয়া রাসূলুহু ফালিয়াসদুক হাদিসাহু ইযা হাদ্দাসা ওয়াল ইউআদ্দি আমানাতাহু ইযা আতমানা ওয়াল ইউহসিন জিওয়ারা মান জাওয়ারুহু। রাওয়াহু মিশকাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি চায় যে আল্লাহ তাকে ভালোবাসুক, নবী তাকে ভালোবাসুক, অথবা কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং নবীর ভালোবাসা পেতে চায়, নবী এবং আল্লাহ তাকে ভালোবাসুক এটা চায়, সে যেন তিনটা কাজ করে। বলেন কয়টা কাজ? সবাই বলেন কয় কাজ? ফালিয়াসদুক হাদিসাহু ইযা হাদ্দাসা। এক নম্বর হইল যে কথা বলে সে যেন সত্য কথা বলে। আল্লাহ আমাদেরকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করুন। মিথ্যা কথা আছে না নাই? মিথ্যা সাক্ষী আছে না নাই? মিথ্যাবাদী মিডিয়া আছে না নাই? মিথ্যাবাদী সাংবাদিক আছে না নাই? মিথ্যাবাদী পত্রিকা আছে না নাই? মিথ্যাবাদী বিচারকও আছে না নাই? মিথ্যাবাদী দরবারি আসেনি? মিথ্যাবাদী ফির আসেনি? ফির কোরআন হাদিসের উল্টা কথা যেগুলা বলে এগুলা মিথ্যাবাদী ফির।